হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? এসবিআই চ্যানেলে সকলকে স্বাগতম। আমরা আজকের নদী থেকে কিন্তু চার ধরে সেই চার দিয়ে কিন্তু আমরা দোন ফেলবো, বড়শি দেবো নদীতে। তো বন্ধুরা, আমরা এখন কিন্তু বেরিয়ে পড়েছি অলরেডি কিন্তু চার ধরার জন্য। মানে জাল দিয়ে, আমরা জাল দিয়ে আজকে এই যে নদীর যে ঝোড়া আছে, এই ঝোড়া দিয়ে কিন্তু আমরা জাল বাইবো, চিংড়ি দিয়ে আমরা আজকে চারা দেবো। তো আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি, ঝোড়ায় জাল মারবো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আজকে কিন্তু জাল দিয়ে চার ধরবো। আগে প্রথমে আমরা চার ধরবো, তারপরে আমরা কিন্তু নদীতে নৌকা নিয়ে বের হবো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, চলো যাওয়া যাক। এই ঝোড়ায় মারতে হবে, এই ঝোড়ায়, এই ঝোড়ায়, এই যে বড় বড় গুলি, গুলি মাছ, ছোট ছোট ঝোড়া তো এখানে ইট না, দেখা যাক পড়ে কিনা। যা পড়েছে, পড়েছে, পড়েছে। এই তো একটা চিংড়ি, দুটো দুটো তিনটে চিংড়ি পড়েছে। হ্যাঁ, সাইজের আছে মোটামুটি, তবে সেই সাইজের কিন্তু চিংড়ি না, মোটামুটি আমাদের চলবে আর কি, নাকি আমাদের যা বসছি চলে যাবে।
বসিতে চলে যাবে।
পড়েছে না? পড়েছে, পড়েছে, চিংড়ি পড়েছে।
না, এবার নৌকা ফেল,
নৌকা বের করবো। বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ক্যামেরা ধরার সুযোগ পাইনি। আমাদের যা চার হয়েছে মোটামুটি আমাদের একটু কাদার জন্য বা একটু সমস্যার জন্য কিন্তু আমরা ক্যামেরাটা ধরতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারিনি। কিন্তু আমরা মোটামুটি চারা দেখাচ্ছি।
চারা দেখাবো।
তো আমরা এখন নৌকায় যাব, নৌকাটাকে ঠেলে আগে বার করে নিই।
চলো, যা হয়েছে মোটামুটি কিন্তু হয়ে চলে যাবে আমাদের,
অনেক উপর তোলো। হ্যাঁ, এই দেখো
চলে যাবে। ভালো দেখাতে পারছি না, তবে নিচে নামিয়ে দেখাবো। চলো আমরা আগে বোর্ডটা বার করে নিই। কোন দিক দিয়ে নিয়ে যাবা? এসে দেখো, চলো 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 চলো, কষ্ট। হ্যাঁ, এসে গেছে একটু, চলো আস্তে। ইট আছে না? চলো চলো, প্রচুর কষ্ট। এখান থেকে বেরিয়ে যাবে তো না গলি দিয়ে? আমরা এই ঝড়ের মধ্যে দিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম বন্ধুরা, প্রচুর কষ্ট হয়েছে। বন্ধুরা আমরা শেষমেশ কতটা চার পেয়েছি এবার দেখা যাক। ও
একটা চলে গেলে লস।
ব্যাগের মধ্যে অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু সেই সাইজের কিন্তু চিংড়িগুলো, হরিণা চিংড়ি, সবই কিন্তু হরিণা চিংড়ি।
হরিণা চার ওই
চাওড়া বাচ্চা আছে কিছু, সেই সাইজের হরিণা। দেখো বন্ধুরা সাইজ, জাল বেয়ে কিন্তু এতটা মাছ পাওয়া গেছে, ছোট জাল। বন্ধুরা আমরা চার অলরেডি এখন কাটবো, কারণ যেহেতু আমাদের চার কিন্তু খুবই কম, এই জন্য আমাদের চারগুলো সব কাটতে হবে। তো আমরা চারগুলো কেটে নিয়ে তারপরে বড়শিগুলো আমরা গাঁথবো। তো ততক্ষণ তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ডিম হয়ে গেছে, হ্যাঁ
দিয়ে আমার
হবে হবে, আজকে দেবে মা দেবে।
থু থু থু।
বন্ধুরা তো আমাদের বড়শি গাঁথা হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু প্রচুর পরিমাণে মেঘ করেছে আমাদের পশ্চিম আকাশে। ওয়েদারটা কিন্তু খুবই ভালো না এই বসন্তের সময়, তবুও ওয়েদার এরকম মাঝে মধ্যে কিন্তু এরকম প্রবলেম হয়। প্রচুর পরিমাণে মেঘ গর্জন করছে, জানি না আজকের ওয়েদারের অবস্থা কি হবে। বড়শি আমরা কিন্তু ফেলতে যাচ্ছি, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। বেরিয়ে পড়লাম বন্ধুরা, আমরা কিন্তু বড়শি দিতে বেরিয়ে পড়লাম। ওয়েদার কিন্তু খুব ভালো নয়, আকাশ প্রচুর মেঘলা, পশ্চিম আকাশে কিন্তু প্রচুর অন্ধকার। তো এই অন্ধকারের মধ্যে যাই না, ভীষণভাবে মেঘ ডাকছে। তো হঠাৎ করে এই ওয়েদারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আজকে সকালে ওয়েদারটা ভালো ছিল, কিন্তু হঠাৎ করে কিন্তু মেঘ নেমে গেছে।
মা গো মা গঙ্গা দেবী দিয়ে মা ছুড়ি বুড়ি এক ঝুড়ি।
বন্ধুরা, আমাদের বড়শি কিন্তু ফেললাম। ওয়েদার খুবই খারাপ, ভয়াবহ দুর্যোগ হতে চলেছে মনে হয় যত সম্ভবত, কিন্তু আকাশে প্রচুর পরিমাণে কিন্তু মেঘ জমেছে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আমরা ততক্ষণে বড়শি দিয়ে নিই। প্রচুর পরিমাণে মেঘ বন্ধুরা, তোমরা দেখো কালো মেঘাচ্ছন্ন আকাশ, প্রচুর পরিমাণে কিন্তু মেঘ উঠেছে নদী মাঝখানে। তো বন্ধুরা দেখতে থাকো, এই ভয়াবহ দুর্যোগের মধ্যে কিন্তু আমরা এসেছি বড়শি দিতে। জানি না ঈশ্বরের কৃপায় আর বন্ধুরা তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় হয়তো আমাদের এই যাত্রায় কোনো সমস্যা হবে না। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। আমাদের বড়শি ফেলা কিন্তু এই মুহূর্তে আমরা শেষ করলাম। তো এবার আমাদের অপেক্ষার পালা। তো ততক্ষণে তোমরা সাথে থাকো বন্ধুরা, আমরা ফিরে আসব কয়েক ঘন্টার মধ্যে। বন্ধুরা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমরা কিন্তু নদীর মাঝখান থেকে কিন্তু কূলে চলে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখন ছইয়ের মধ্যে আছি, নদীর নৌকার ছইয়ের মধ্যে আছি। এই বৃষ্টি থামলে তারপরে আমরা বের হব বড়শি তোলার জন্য। তো ততক্ষণে তোমরা সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আমরা কিন্তু এই বৃষ্টির সময় প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তো আমরা এখন খাওয়া দাওয়ার দিকে যাব। তো আমাদের বাড়িতে কিন্তু ভাত নিয়ে এসেছিলাম, তো দেখা যাক আজকে বৃষ্টি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখো দেখার মতো, চারিদিকে পুরো সাদা হয়ে গেছে।
বৃষ্টিটা দেখা একটু।
তো বন্ধুরা আমরা এবার খাবো। আজকে আমাদের কি দিয়েছে দেখি। ও সুপার, কচুরমুখী আর মাছ, দারুন দারুন দারুণ জমে যাবে ঠান্ডার সময়।
তুমি ভাই কি আছো?
তো বন্ধুরা শুরু করলাম। জায়গা খুবই ছোট, অন্ধকার, বৃষ্টি হচ্ছে তার মধ্যে দিয়ে কিন্তু জানি না কতটা শোনা যাচ্ছে আওয়াজ।
এই যে
খুব চাঁদ কচুরমুখী বন্ধুরা খাচ্ছি, প্রচুর বৃষ্টিও হচ্ছে, দারুন দারুন
হেভি হয়েছে, হেভি।
দারুন রান্না, দারুন কচুরমুখী আর মাছ, দারুণ রান্না হয়েছে। আমরা খাওয়া দাওয়ার পরে কিন্তু বৃষ্টি কমলে তারপরে আমরা বড়শি তুলতে যাব। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা অপেক্ষা শেষ, বৃষ্টিও কিন্তু কমে গেছে। আমরা এবার যাচ্ছি বড়শি তুলতে। তো আমরা কানায় ছিলাম, অর্থাৎ কুলে ছিলাম আমরা। আমরা এখন যাচ্ছি বড়শি তুলতে। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো মেঘলা আছে তাই না?
আছে অল্প, আগের থেকে একটু কমেছে,
আজকে কি সারাদিন কি এরকমই হবে মনে হয়?
তাও হতে পারে।
এখন বেলা প্রায় 3টে বাজতে যায়, মানে 2:45 হয়েছে। কিন্তু এখন ওইটা যদি এরকমই হয়ে যায় তাহলে সারাদিন কেমন হবে?
সারাদিনটা এরকম যাবে।
আপনার শুনতে তো দেখা
আমাদের ছোল এসে গেছে বন্ধুরা,
আপনার কই দেখা যায়?
ছোল আর একটা, এই তো আমাদের ছোল এসে গেছে।
এই চল,
ছোলটা ধরে নি। মা গো মা, থুতুড়ি।
প্রথম বৌনি মাছ,
দারুন, প্রথমে বৌনি, বড় ভোলা।
ঠান্ডা।
হ্যাঁ মাথা
আবার মাছ আসছে।
আসছে, মাছ আসছে।
আবার মাছ, আবার মাছ।
সুপার, ও ক্যা, ও দারুন দারুন। ও বাপ রে বাপ,
আছে।
ওই হাট আছে।
হ্যাঁ,
ও দেখো কোথায়, ও দারুন, আজকে কিন্তু মাছে মাছ। কোথায়? ওরে দেখো,
ওরে শালা।
ওই যে ভোলা আসছে, বড় ভোলা। ও মা, ঘুরতে ঘুরতে আসছে।
ভোলা তো সাইজ ভালো তো, ভোলা
হ্যাঁ
ব্যাপক সাইজ,
সাইজ সুন্দর সাইজ।
হ্যাঁ,
ব্যাপক সাইজ ভোলা, দারুন। আসুক, আসে আসে, বড় মাছ আসছে, দেখবো।
এই আসছে একটা। হ্যাঁ,
দে মা দে, বড় দে একটা দে। ছোট ভোলা, ছোট ভোলা, ছোট ভোলা আসছে, আছে।
এই আছে। হ্যাঁ, জালতি জালতি নিস, জালতি নিস,
এই বড় আছে, বড় আছে, বড় আছে, বড় আছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
জালতি নিস, জালতি নিস।
যা আছে, জালতি আছে, আছে।
কাছতে বেঁধেছে, কাছতে বেঁধেছে।
হ্যাঁ এই তো, আহ এ বড় বড় চরগদা, হ্যাঁ সাইজের, সেই সাইজ, সেই সাইজ, সেই সাইজ আছে না একটা?
কাঠা এই আটটা গুঁতো মারতেছে,
ও তোলায় আরো একটা আছে।
বড় গুঁতো মারতেছে।
আহ হ্যাঁ আছে আছে আছে।
এই এই তোলা, এই যে এই যে এই যে, হ্যাঁ
ওরে ওয়াও,
কাটা কাটা কাটা,
হ্যাঁ,
ও দারুণ, কি বড় এ।
এই পাশ কর।
কেজি 1 কেজি 200 হবে।
হ্যাঁ 1 কেজি 280 হবে, তার বেশি হবে। কত হবে মনে হয়? 1.5 কেজি হবে না?
1 কেজি 300।
এটা দেখো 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 দেখো, এই মাছটা দেখো। ও কি সাইজ, সেই সাইজের মাছ। আজকে আমাদের মাছ হবে এটা আমরা বুঝতে পারছি, তাই তো কবিতা?
হ্যাঁ এবার নিয়ে আর না, এবার বা, এবার বা।
আজকে মাছ হবে তাই তো? ভালো সুকান্ত, খবর কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ খুব ফাইন হবে।
ভালো হবে না?
হ্যাঁ, মাছের জন্য আরো ভালো হবে।
হ্যাঁ, মাছের দিন আরো ভালো হবে। তো দেখা যাক। দারুণ, হ্যাঁ দেখে আজকে সত্যি খুব ভালো লাগছে, বড় বড় মাছ। আহ দেখার মতো, দেখার মতো, দেখার মতো মাছ আছে, মাছ আছে।
ওই বলছি না,
ও জিও, ও জিও জিও, সেই মাছ, সেই সেই মাছ, সেই সাইজ।
নৌকা না তুলে কাটা মারে না ঘোড়া।
আজকে বর্ষায় কিন্তু ভালোই মাছ বড়। হ্যাঁ ও সেই সাইজ,
এর একটাই হচ্ছে নালার জন্য আর কি যাই খুব এই নৌকা ঘুরে আসিনি জন্য, নৌকা ঘুরবে না জন্য।
কি বড় বড় চরগদা। হ্যাঁ
একদম
আজকে মাছ ধরে কিন্তু খুব আনন্দ লাগছে। বৃষ্টিতে ওয়েদারটা হঠাৎ করে এরকম হয়ে গেছে।
ঠিক আছে নাকি?
ওইদিকে ভোলা ভোলা ভোলা।
ভোলা এসেছে, ভোলা।
এই তো খেলা
কি আছে, কি আছে? ওয়াও, ভোলা ভোলা ভোলা, বড় সাইজ তো, সাইজ কিন্তু সেই দুর্দান্ত। ভোলা। বন্ধুরা আমাদের বড়শি তোলা কিন্তু শেষ করলাম। তো আমরা এবার ঘাটে যাব, ঘাটে গিয়ে দেখবো আমরা কতটা মাছ পেয়েছি। তো আমরা আগে ঘাটে ফিরে নিই। এই আমরা এসে গেলাম, পৌঁছে গেলাম আমাদের ঘাটে। ঘাটে পৌঁছে গেলাম। এবার আমরা দেখব যে কতটা মাছ পেয়েছি আমরা। অ্যাকচুয়ালি বন্ধুরা খুব ভালো মাছ কিন্তু হচ্ছে না এখন, কারণ মোরানিগঞ্জ চলছে, এই জন্য কিন্তু মাছ খুব ভালোই হয় না। তবে আজকের যে মাছ পেয়েছি দেখার মতো মাছ আছে, যে কটা পেয়েছি কিন্তু বড় বড়ই মাছ। তো তোমরা দেখো, তো বার করো দেখি কি কি মাছ আছে। ওহ, এই মাছটা কিন্তু সেরা মাছ। হ্যাঁ হ্যাঁ, সেই মাছ কিন্তু, সব সেরা সেরা মাছ, তাই না? সাইজের মাছ কিন্তু।
বন্ধুরা দেখো এক একটা মাছ, এই মাছটা কিন্তু 1.5 কেজির উপরে হবে, তার বেশি ছাড়া কম না। ক্যামেরায় কতটা ভালো বোঝা যাচ্ছে জানি না বন্ধুরা, তবে মাছগুলো কিন্তু খুবই বড় মাছ। ভোলা মাছের সাইজগুলো কিন্তু খুব দারুণ। তাহলে আমাদের কিন্তু মাছ কিন্তু টোটাল বন্ধুরা এই তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা মাছের কিন্তু সাইজ ভালো। এই মাছটা কতটা ওজন হতে পারে দাদা?
এই মাছটা কম করে না হলেও 1 কিলো 600 থেকে 700 হবে।
1 কেজি 600-700 হবে, তাই তো? তো বন্ধুরা তোমরা দেখো এই মাছটা কিন্তু 1 কেজি 600-700, একটু ঘোরাও একটু দেখো, বড় মাছ, সেরা মাছ কিন্তু, নদীর সেরা মাছ। ওয়াও সুপার, দারুণ মাছ, মানে সেই মাছ কিন্তু এটা বড় মাছ। আর ভোলা মাছের সাইজগুলো কিন্তু একটা মানে মোটামুটি 150 গ্রামের উপরে হবে। ভোলা মাছের সাইজ কিন্তু একটা 150 গ্রামের উপরে। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন sundarban এর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এসবিআই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন।